আপনারা আসলেন কোন জায়গা থেকে?
আমরা আছি আপনি বগুড়া সাবগ্রাম থেকে, সদর থানা।
বগুড়া সাবগ্রাম সদর থানা।
হ্যাঁ, সদর থানা।
বগুড়া সাবগ্রাম সদর থানা। দেখি দেখি মোজা দেখি, সত্যি সত্যি গরম না?
এই ধান মুসা একদম।
সেই গরমের।
আর মাল কি কাঁসা।
আপনারা দেখতে পাচ্ছেন মাথায় কিন্তু ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে, যেটা প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের। আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ফ্রেশ এক নম্বর গাঁথুনির ইট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন বাইরে যে গাড়িটি লোড হচ্ছে, এই গাড়িটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি বগুড়া। আর দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে।
হ্যালো
আমি আপনাদেরকে একটু দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন।
হ্যালো,
আর শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ইটগুলা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ট্রাকটি সর্বমোট ১০,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের রকি ভাইয়ের উদ্দেশ্যে। ওনারা কিন্তু দুইজন আসছে, গত ভোরবেলাতে কিন্তু রওনা দিয়েছিল। আমরা গাড়িটি গতকালকে নিয়ে চলে আসছি ইট ভাটাতে। তো সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু বের করে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। তো অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
গাড়ি আসছে কাল রাত্রে, রাত্রে আজকে আমাদের
মালগুলো দেখলেন কীরকম দেখলেন?
মাল ইনশাল্লাহ ভালো, ভালো কোয়ালিটির মাল, খুব পুরা ভালো ইনশাল্লাহ।
খুব পুরো ভালো।
আমরা আবার আসবো ইনশাল্লাহ, আপনারাও আসবেন।
আচ্ছা রকি ভাই, আমরা এই যে সেকেন্ড ক্লাস ইটটা একটু দেখবো, একটু আপনি সাউন্ড কোয়ালিটিটা দিবেন। আসলে সেকেন্ড ক্লাস ইটটা আমার কাছে অসাধারণ লাগে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের। এই ইটগুলো নিয়ে যারা আপনারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, আমি মনে করি খুব সুন্দর হবে। রকি ভাই কি বলেন? এই সেকেন্ড ক্লাস ইটগুলোর মধ্যে কিন্তু প্রায় ফার্স্ট ক্লাস ইট, এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস ইট।
আসলে ভালো হবে ভাই।
তো আমি আপনাদেরকে একটু সাইজের দিকটা জানিয়ে দিই। আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটগুলো আপনারা সাইজের দিকে পাবেন, যেটা এখান থেকে এখান পর্যন্ত ৯.৫ ইঞ্চি প্লাস, যেটা চওড়া আছে এটা ৪.৫ ইঞ্চি প্লাস, এছাড়াও যেটা হাইট আছে এটা ৩ ইঞ্চি। কিন্তু আমাদের ফর্মার মাপ আসলে ইটগুলো পুরানোর পরে, যেহেতু আমাদের ইটগুলো পুরানো হয়, পুরানোর পরে একটু কমে যাওয়াটাই স্বাভাবিক।
কোন মাসে দিস?
তো ইটটা কীরকম রকি ভাই, চলে না?
জি ভাই ভালো ইনশাল্লাহ ভালো। হ্যাঁ আমি নেবো, এটা আমি একদম নেবো,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে আমাদের এই সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু রকি ভাই খুব পছন্দ করছে, যেটা পরবর্তী গাড়িতে কিন্তু আমরা সেকেন্ড ক্লাস ইটগুলা উঠাই দিব, ওনারা বাউন্ডারির কাজটা করবে।
আমি নেবো একদম।
তো রকি ভাই, তো ফার্স্ট ক্লাস ইটটা যে নিলেন, তে আপনারা আসলেন কোন জায়গা থেকে?
আমরা আছি আপনি বগুড়া সাবগ্রাম থেকে, সদর থানা।
বগুড়া সাবগ্রাম সদর থানা।
হ্যাঁ, সদর থানা।
বগুড়া সাবগ্রাম সদর থানা। তো আপনারা কিন্তু চাইলে আসলে এইরকম আমাদের রকি ভাইয়ের মতো সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো রকি ভাই, আপনি যে আসলেন, আমাদের ব্যবহার আচারটা কীরকম পাইছেন?
অনেক ভালো, আপনি শুনুন ভাই অনেক ভালো ইনশাল্লাহ। আর আমরা মাল হিসেব করে নিছি, মাল কোনো কমতি নাই, মাল সঠিক আছে।
কম
মাল আমরা পাতাল দিকেও গুনছি, হাইটেও গুনছি, সব মিলে গুণ প্লাস মারে সব মাল ঠিক আছে ইনশাল্লাহ, মানে কোনো কমতে আসেনি।
তো আমার এই ভিডিওটি দেখে আসলে সাউন্ড কোয়ালিটি যেরকম দেখছিলেন, কথাবার্তা যেরকম পাইছিলেন, রিয়েলি কি এভাবে পাইছেন?
না, কত সাথে কাজে মিল আছে, হ্যাঁ কত সাথে কাজে মিল আছে আপনার, খুব ভালো লাগলো আসে, আবার আসবো ইনশাল্লাহ, চেষ্টা করবো আপনার
তো যারা আসতে চায় তাদেরকে কি বলবেন?
অবশ্যই তারা আসতে পারে, কোনো সমস্যা নাই, আপনি অনেক ভালো মানুষ,
না, অনেকে আসতে কিন্তু ভয় পায় আসলে ভাই, দূর দূরান্ত থেকে আসতে ভয় পায়।
ভয় পাওয়ার কিছু নেই। আমরা ৫,০০০ টাকা দিয়েছিলাম অগ্রিম, কোনো সমস্যা হয়নি, আমাদেরকে ভাই সাথে করে নিয়ে আসছে যায়, কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন।
তো বন্ধুরা, এনাদের আমরা কিন্তু রকি ভাইয়ের কাছ থেকে গতকালকে রাতে ৫,০০০ টাকা নিয়ে আমরা সরাসরি গাড়িটি ভাটাতে ঢুকিয়ে দিছিলাম। এটা হচ্ছে সেফটি, ওনারা যদি না আসতে পারে সেক্ষেত্রে আমরা গাড়িটি নিয়ে আসলে কিন্তু পরবর্তীতে আমাদের একটা বিপদময় অবস্থা, কারণ গাড়ি নিয়ে আসলে গাড়ির কিন্তু ড্যামারেজ দিতে হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা ৫,০০০ টাকা নিয়েছিলাম ভাই।
ঠিক আছে, হ্যাঁ এক্ষেত্রে ঠিক আছে, হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের রকি ভাইয়ের মতো এসে ইটগুলো দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। উনি নিজেও কিন্তু একজন কন্ট্রাক্টর, যেটা রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, উনি আসলে ইটগুলা খুব ভালো মতো চেনে। তো অবশ্যই আপনারা যারা আসতে চান সরাসরি, আপনারা যদি ইটগুলা না চিনেন সেক্ষেত্রে সরাসরি একজন রাজমিস্ত্রির হাত ধরে নিয়ে চলে আসবেন, ওনার ৫০০ টাকা প্রয়োজনে হাজিরি দিবেন, উনি এসে দেখে শুনে বুঝে শুনে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পারছেন যে গাড়িটি লোড হচ্ছে, এই গাড়িটি কিন্তু আমরা বগুড়ার মধ্যে পাঠিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা আবারও জানিয়ে দিই, আমাদের এখান থেকে যদি আপনারা ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সরাসরি ইট ভাটাতে আসার সুযোগ আছে। আর যদি আপনারা ইট ভাটাতে না আসতে চান সেক্ষেত্রে আমাদের ইটের টাকা প্লাস এর সাথে গাড়ির ভাড়া যদি আপনারা পাঠিয়ে দিতে পারেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, আমরা কিন্তু সরাসরি আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে ইটগুলা পাঠাই দিই। এই যে দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা দূর থেকে ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে আসার। আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের আসলে দায়িত্বটা একটু বাড়তিভাবে থাকে। ওনারা কিন্তু আসছে বগুড়া থেকে, ওনারা এসে দেখে শুনে গুনে বুঝে নিয়ে যাচ্ছে। আর আপনারা যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের দায়িত্বটা আসলে আমরা কিন্তু দেখে শুনে গাড়িটি লোড করে পাঠাই দিই। তো অবশ্যই আপনারা যারা ইট ক্রয় করতে চান, যদি আমাদের রুলস মেনে আমাদের নিয়ম মেনে আপনারা দূর থেকে নিতে পারেন তাহলে নিতে পারবেন, আর নয়তো সরাসরি আমাদের ইটভাটাতে এসে যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের রকি ভাইরা কিন্তু এসে নিয়ে যাচ্ছে। তো আপনারাও চাইলে সরাসরি ইটভাটাতে এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। আমি কিন্তু এখন সরাসরি ট্রাকের উপরে উঠে আছি, আর এই ট্রাকের মধ্যে কিন্তু সর্বমোট 10,000 পিস ফার্স্ট ক্লাস ইট, যেটাকে ১ নম্বর গাঁথুনির জন্য বলা হয়। এই ইটগুলা কিন্তু একেবারে ফ্রেশ ১ নম্বর গাঁথুনির ইট। আর আমাদের উপরে কিন্তু বসে আছে মাসুম ভাই, আর নিচে আছে আমাদের রকি ভাই। এনারা কিন্তু দুই ভাই আসছে সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে। তো মাসুম ভাই, ইটগুলা কেমন?
না, মোটামুটি দেখেছি ভালোই।
তো আসলেন কোন জায়গা থেকে?
আমরা আংরা হচ্ছে বগুড়া থেকে যাচ্ছি।
বগুড়া কোন থানা?
এটা হচ্ছে বগুড়া হচ্ছে সদর থানা।
বগুড়া সদর থানা না?
সদর থানা।
গ্রামের নাম কি ভাই?
এটা জয় বাংলা কর্ণপুর পূর্ব থেকে যাচ্ছি।
জয় বাংলা, মানে বগুড়া সদর থানা জয় বাংলা থেকে আসছে। তো বন্ধুরা আপনারা যারা আসতে চান সরাসরি আমাদের ইট ভাটাতে এসে কিন্তু ইটগুলো দেখে শুনে নিয়ে যাইতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের রকি ভাই কিন্তু নিচে দাঁড়িয়ে আছে, উনি সরাসরি এসে, এছাড়াও মাসুম ভাই, দুই ভাই কিন্তু সকালবেলা সরাসরি এসে ইট ভাটাতে এসে দেখে শুনে একেবারে গরম ইট কিন্তু দেখতে পাচ্ছেন কিলিমের মধ্যে থেকে বের করে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, প্রতি হাজার মাত্র ৭,৭০০ টাকা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস গাঁথুনির ইট। তো অবশ্যই এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে ইটগুলা সেল দেওয়া হয়। তো এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাসুম ভাই কিন্তু উনি নিজে থেকে দেখে শুনে নিয়ে যাচ্ছে। তো মাসুম ভাই দুইটা ইটের সাউন্ড কোয়ালিটি একটু বাড়ি দেন তো কীরকম,
ও সেরকম।
জোরে দেন, জোরে জোরে। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু আসলে ইটগুলা দেখে ওনারা খুবই খুশি, অত্যন্ত ভালো ইট, যার কারণে আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডে দেখতে পাচ্ছেন আপনার চতুর রাউন্ডে কিন্তু প্রত্যেক রাউন্ডে আমাদের এখান থেকে প্রায় 5 লক্ষ ইট বের হয়, যার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা, চতুর সাইডটা কিন্তু ফাঁকা। আসলে প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু ইটগুলো থাকে না, যেটা রানিং বের হয় রানিং লোড হয়ে কিন্তু চলে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই যে অফিসের সামনে দেখতে পাচ্ছেন দুইটি গাড়ি যেটা সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে, ওগুলা কিন্তু 12 চাকার গাড়ি। ওই গাড়িগুলো আমাদের এখান থেকে লোড হয়ে গেল কিছুক্ষণ আগে, ওগুলো লোড শেষে কিন্তু আমরা এই গাড়িটি লোড শুরু করছি। তো প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু আমাদের ইটগুলো থাকে না। তো আপনারা যারা পাবনা জেলার মধ্যে ইটগুলা ক্রয় করতে চান আপনাদের জন্য কিন্তু ছোট ছোট আমাদের যে সকল গাড়িগুলো আছে 3000 2000 করে লোড ক্যাপাসিটি, ওই গাড়িগুলো কিন্তু পাবনা জেলার মধ্যে আমরা দিয়ে থাকি। আর আপনারা যদি পাবনা জেলার বাইরে থেকে কোথাও নিতে চান সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 10,000 পিস এই ট্রাকের মধ্যে নিতে হবে, যেটা আমাদের বগুড়া, আপনার বগুড়া কি যেন নাম বলে, বগুড়াতে যাচ্ছে। যাই হোক রকি ভাই উনি নিজে এসে দেখে শুনে কিন্তু ইটগুলো নিয়ে যাচ্ছে। এছাড়াও রকি ভাইয়ের সাথে যে ভাইটি আসছে আমাদের উপরে, উনি কিন্তু দেখতেই পাচ্ছেন গাড়ির উপরে উঠে উনি নিজে দেখে শুনে ঘুরে বুঝে নিয়ে যাবে। একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু গরম ইট বের করে আমরা এই গাড়িটি বগুড়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি আমাদের রকি ভাইয়ের উদ্দেশ্যে। আসলে বগুড়া সদরের মধ্যে পড়ছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এক ভাই কিন্তু উনি ট্রাকের উপরে উঠে আছে। তো একেবারে গরম ইট প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকা। শুধুমাত্র ইটের দাম। আপনারা যদি নিতে চান অবশ্যই আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু বের করে সরাসরি ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। তো বন্ধুরা আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও আমরা কিন্তু এই গাড়িটি লোড শেষ করে বেঁধে কমপ্লিট করে আমরা চালানপাতি দিয়ে কিন্তু গাড়িটি শেষ করে দিব, পাঠাই দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এপাশে যদি আমি আপনাদেরকে দেখাই একটু পিকেট ইট, এই যে দেখতে পাচ্ছেন সামান্য পিকেট ইটের স্টক আছে। এছাড়া আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে ফার্স্ট ক্লাস বা পিকেট ইট কিন্তু বাইরে কোনো স্টক হয় না, যেটা বের করার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রাক লেগে এভাবে বের করে আমরা পাঠাই দিই। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি কিন্তু লোড করা শেষ, বাঁধা শেষ। আমরা এখন চালান পাটি দিয়ে গাড়িটি বের করে দিব। হ্যাঁ 10,000।
গেলে 1800 টাকা পাবো। আর খাবেলে মহাজনা তেলে লেবা।
তেল সিঁদুর সব মহাজন।